নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়নে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করেছেন সমাজসেবক ও প্রবাসী আব্দুর রহিম।
আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি আমার শ্রদ্ধেয় বড় ভাই আফ্রিকান প্রবাসী আব্দুর রহিম, আব্দুর রহিমের পক্ষ থেকে আপনাদের মাঝে কিছু ঈদের উপহার পৌঁছে দেওয়ার জন্য। এখন হয়তো এখানে আপনারা অনেকে জিজ্ঞেস করবেন আব্দুর রহিম কে। আমাদের বাড়ি মদিনা বাজার, হাজী মুজিবুল হক মিয়ার বাড়ি, সহজে মজু ব্যাপারী বাড়ি বলে সবাই। মাইজ্জা মিয়ার ছেলে, চিনছেন নি আপনারা? জি।
তার এই উদ্যোগ স্থানীয়দের মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। মামুন পাটোয়ারির তথ্যচিত্রে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।
বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত মুছাপুর ইউনিয়নের ৯টি ওয়ার্ডে মোট ১৫০০ নারী পুরুষের মাঝে ঈদ উপহার হিসেবে শাড়ি, লুঙ্গি ও পাঞ্জাবি বিতরণ করা হয়। চরবড়দলি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বিভিন্ন স্থানে অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে এই উপহার বিতরণ করা হয়। জানা যায়, আব্দুর রহিম মুছাপুর ৯ নং ওয়ার্ডের বাসিন্দা নূর আমিনের পাঁচ ছেলের মধ্যে বড় ছেলে।
আপনাদের সকলের পরিচিত, সকলের আপনজন, সুদূর আফ্রিকান প্রবাসী হাজী মুজিবুল হক মিয়ার বাড়ির নুরুল আমিন মাইজ্জা মিয়ার বড় ছেলে, বিশিষ্ট ব্যবসায়ী আফ্রিকান প্রবাসী আব্দুর রহিমের পরিবারের পক্ষ থেকে, আব্দুর রহিমের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য ঈদ উপহার, ঈদ যেন ধনী গরিব সবাই ভাগাভাগি করে নিতে পারি, সেজন্য তার পক্ষ থেকে আজকের এই ওয়ার্ডে মানুষের মাঝে সামান্য উপহার। উনি সবার জন্য দোয়া চেয়েছেন, সবার কাছে দোয়া চেয়েছেন, ভবিষ্যতে উনি আপনাদের যেন পাশে থাকতে পারেন, সেজন্য সবাই ওনার জন্য দোয়া করবেন। ভবিষ্যতে ধনী গরিব সকলকে ভেদাভেদ ভুলে গিয়ে উনি মানুষের জন্য কিছু করতে চান, সে প্রত্যাশায় ওনার জন্য আপনারা দোয়া করবেন, আমরা দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তিনি সাবেক ছাত্রদল নেতা, বর্তমানে সাউথ আফ্রিকার কোম্পানীগঞ্জ অ্যাসোসিয়েশনের সভাপতি। তিনি এলাকার মানুষদের জন্য কিছু করবেন বলে এই মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন।
না, আমরা এনে ছোট থাকতে দেখছিলাম, মাদ্রাসাত পড়ালেখা করছিলাম, এত সব মনে নেই অঙ্ক এখন, আমরা বসে আসিল।
এখন এই সামগ্রীটা পাইছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
এটা থেকে আপনি এবার ঈদ করবেন?
জি, ইনশাল্লাহ।
ভালো সহযোগিতা করতেছে। এর চিনি আমি করা চিনি, এর ইয়ে বহুত অবদান আছে আমাদের দেশে।
এর কাছে আপনারা ভবিষ্যতে কি আশা করেন?
আশা করি আমাদের খুব ভালো, মানুষটা ভালো, মানুষকে সহযোগিতা করে। তার ভবিষ্যৎ একটু আশা ভরসা আছে, তার আশা ভরসা আল্লাহ পূর্ণ করুক।
মানে কি আশা ভরসাটা?
শুনতেছি কিছু চেয়ারম্যানই দাঁড়াইবার জন্য আশা ভরসা করতেছে।
কেমন হবে?
আল্লাহর রহমতে ভালো হবে।
আর লোকটা ভালো।
ঈদ মানে তো আনন্দ, কিন্তু সমাজের অনেক অসহায় মানুষ আছেন যারা অর্থের অভাবে সেই আনন্দ উপভোগ করতে পারেন না। তাদের আনন্দের স্মৃতিময় করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আব্দুর রহিমের এই মানবিক উদ্যোগ ভবিষ্যতেও চলমান থাকবে বলে জানা গেছে। সমাজের বিত্তবানদেরও এমন উদ্যোগ নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি। সংবাদ শেষ করছি, রাইসা ভূঁইয়া, লাখো কণ্ঠ।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।